বিয়ের সাজে ইধিকা, ভক্ত বললেন এখনই বিয়ে করবেন না। সামাজিক যোগাযোগ মাধ্যমে তার অনুসারী অনেক, তবে কলকাতার নায়িকা ইধি পালকে বাংলাদেশের দর্শক বেশি চিনেছেন প্রিয়তমা সিনেমার বদৌলতে। গেল বছর তিনি এই সিনেমায় shakib khan এর নায়িকা ছিলেন। ঢালিউডের এই নায়কের সঙ্গে জুটি বেঁধে উপহার দিয়েছেন ব্লকবাস্টার সুপারহিট সিনেমা প্রিয়তমা। রোববার নববধূ সাজে ইধিকার একটি ভিডিও ভাইরাল হয়েছে সামাজিক যোগাযোগ মাধ্যমে। তাকে এমন সাজে দেখে হতবাক ভক্তরাও। নেটিজেনদের প্রশ্ন, তাহলে কি সত্যি বিয়ে করছেন অভিনেত্রী? এত সাজসজ্জা কেন? এই প্রশ্ন করেছেন সামনের মানুষটিও। উত্তরে তিনি বলেন, আমার বিয়ে। এরপর বরের নাম জানতে চাওয়া হলে নায়িকা বলেন মহাদেব। এই জবাব শুনে তো বোঝাই যাচ্ছে নিশোক মোচাচ্ছলেই নিজের বিয়ে এবং বরের কাল্পনিক নাম বলেছেন ইধিকা। ভিডিওতে দেখা যায় মেরুন রঙের ভারী লেহেঙ্গা পরেছেন ইধিকা। সিঁথিতে মাংটিকা, হাতে বালা, আংটিতে পুরোদস্তুর বিয়ের কোণে ইধিকা। সবচেয়ে বেশি নজর কেড়েছে তার মায়া জড়ানো সেই হাসিটা। ইধিকাকে এমন লুকে দেখে মজা করেছেন ভক্তরাও, বলেছেন এখনই বিয়ে করবেন না, আপনাকে বেশি পছন্দ। অনেকে আবার shakib khan এর সঙ্গে নতুন সিনেমায় দেখতে চেয়েছেন নায়িকাকে। যদিও সংবাদ মাধ্যমে ইধিকা বলেছেন ব্যক্তিগত জীবনে এখনও মনের মানুষের দেখা পাননি তিনি। তবে প্রেম করে বিয়ের পিঁড়িতে বসতে চান নায়িকা। তার মনের মানুষটিকে হতে হবে আপাতমস্তক ভালো মানুষ। আপনারা যদি ইধিকার প্রেমে পড়ে থাকেন তাহলে অবশ্যই জানাবেন, আমরা খবরটি ইধিকা পর্যন্ত পৌঁছে দেওয়ার চেষ্টা করব।